এখানে একটা লাত দিছে, অন এছাড়া করে থাকা হইয়া
যদি এরা দুইজন না থাকতো তো খাইলে গরম মাইর হইতো।
আজমিরীগঞ্জের দিঘলবাগ গ্রামের শারীরিক প্রতিবন্ধী সোমচাঁদ দাস ঠিকমতো করতে পারেন না হাঁটাচলা, অথচ তুচ্ছ একটি বিষয় নিয়ে তার উপর অমানসিক নির্যাতন চালিয়েছে প্রতিবেশী একটি পরিবার। এমনকি তাদের অত্যাচারে বাড়ি থেকে পালিয়ে থাকতে হয় দীর্ঘদিন। এরপরও ক্ষান্ত হয়নি জুলুমকারীরা, প্রতিনিয়ত দেয়া হচ্ছে হুমকি ধামকি। এ ঘটনায় আজমিরীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন সোমচাঁদ দাস। অভিযোগ সূত্রে জানা যায়, আজমিরীগঞ্জ উপজেলার বদলপুর ইউনিয়নের দিঘলবাগ গ্রামের বাসিন্দা সোমচাঁদ ছেলে সন্তান না থাকায় প্রতিবন্ধী এই ব্যক্তি তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে কষ্টে দিনানিপাত করছেন। নিরীহ হওয়ায় তার প্রতিবেশী সতীন্দ্র দাস প্রায়ই তুচ্ছ বিষয় নিয়ে গালাগাল করেন তাদের। গত দুই ফেব্রুয়ারি সোমচাঁদ দাসের একটি পালিত মোরগ প্রতিবেশী সতীন্দ্র দাসের ঘরে ঢুকে পড়ে। এ ঘটনাকে কেন্দ্র করে সোমচাঁদকে তার ঘরে ঢুকে মারধর করেন সতীন্দ্র ও তার পরিবারের সদস্যরা। পরে আশপাশের লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করেন।
কুড়ি পঁচিশ বছর ধরে ইয়া এটা অর্থাৎ এখানে একটা লাত দিছে, অন এছাড়া করে থাকা হইয়া ইয়া যন্ত্রণা দিতে থাকে, যন্ত্রণা দিতে থাকে খুব দারুণ। আর আমার মারপিটটা করে, আমার লোক বাড়িতে না থাকলে মারপিটটা করে দুবার এই ঘটনা। এবারে ধাক্কা মারিয়া দিয়ে আমার লাটটা মারিয়া ফেলাই, আমার ঠুটি মারিয়া দর্শক গলা মারিয়ে এবারে ওই স্ত্রী পাকঘর থেকে দৌড় ফিরেছি।
আমার বাড়িতে অঙ্গহীন মানুষ, এখন তো হকের সাথে শক্তি দেওয়ার পারে না, শক্তি দেওয়া পারে না, বুদ্ধি ন, বুদ্ধি দেওয়া পারে না। এর ওইগুলি পেটকাইব, একটা কষ্ট শুনলো দরবার বার এর ওই পেটকাইব, এর লাগি তো এর এইলাখানি ধরে। আর ওখান যে ঘটনাটা হয়েছে নাকি, যদি এরা দুইজন না থাকতো তো খাইলে গরম মাইর হইতো। দেখতে কোনো আর হাইলাম না বাইরে।
এ ঘটনায় তিনি সতীন্দ্র দাস, তার স্ত্রী মিনতি রানী দাস ও ছেলে দীপক দাসকে অভিযুক্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন।
তার বাড়িতে মুরগ গেছে গা, সুমসান্দার মুরগ। ইতলে এরা গালি গালাজ করছে, দীপক দীপক মা, তারা মা পুতে গালি গালাজ করছে সুমসান্দা ঘর। তো দীপকে এখানেও সুমসান্দার উঠানে আইসে কয়েকবার উমকে দিছে যে কুত্তার বাচ্চা বাইর, তোরা আড্ডে গুড্ডে ভেঙে লেখ এরকম গালি গালাজ করছে, গালি গালাজ করছে সুমসান্দা ঘর থেকে। সুমসান্দা কিন্তু ঘরতে বাইরেছে না। ঘর ঢুকতে বড় ঢোকার সময় ওই সুমসান্দা ভয় পাই আর দুয়ারটা লাগাইতে আছে, লাগাইতে পারছে না, ধাক্কা মারা ফেলাইছে। ধাক্কা মারা পড়ছে না, লাদ্দা ফেলাইছে, এটা আবার আমি সঠিক করে বার থেকে দেখছি না।
ধইরা ঠেলা নিয়ে ফালাই দিছে, ফালাই দিছে কুইলবা বুসি দিতে এই মুহূর্তে আমি হাত ধইরা সারাই লিছি, সারাইয়া হয়েছে বেটা যা, এগুলো এটা গড়া ওটা ঠিক না, সারাই দিয়া বাস এখান আমি।
এ ঘটনা সম্পর্কে জানতে অভিযুক্ত সতীন্দ্র দাসের বাড়িতে গিয়ে কোনো পুরুষ সদস্যকে পাওয়া যায়নি। প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে অসহায় পরিবারটির পাশে দাঁড়ানো এবং অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি এলাকাবাসীর।